এখন দেখাচ্ছি রামকৃষ্ণ মঠ বামুনমুড়া। আজকে স্বামী বিবেকানন্দের 164তম জন্মতিথি উদযাপন হচ্ছে রামকৃষ্ণ মঠ বামুনমুড়াতে। সারাদিন ধরে পুজো, হোম, গান, বক্তৃতা, সঙ্গে প্রসাদ ব্যবস্থা আছে।
Hello, hello, hello. Hello, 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 hello.
এখন দেখতে পাচ্ছেন আপনারা রামকৃষ্ণ মঠ বামুনমুড়া। আজ স্বামী বিবেকানন্দের 164তম জন্মতিথি চলছে, তারই অনুষ্ঠান সারাদিন ধরে হবে। ভক্তরা আস্তে আস্তে আসতে শুরু করেছে। আর স্বামীজিকে কিভাবে সাজানো হয়েছে সেটা একটু আপনাদের দেখাই। এই দেখুন। আর এখানে পুজো চলছে।
আজকে সারাদিন ধরে অনুষ্ঠান চলবে। যারা এখনও লাইভে আসেননি তারা চলে আসুন, দেখুন r.p.g vlog-এর তরফ থেকে আজ স্বামীজির 164তম জন্মতিথি উদযাপন। আজ 10 তারিখ হচ্ছে স্বামীজির জন্মতিথি, আর 12 তারিখ হচ্ছে স্বামীজির জন্মদিন। কিন্তু রামকৃষ্ণ মঠ মিশনে সমস্ত জন্মতিথি পালিত হয়। তাই আজকেও রামকৃষ্ণ মঠ বামনমুড়াতে জন্মতিথি পালন চলছে। সারাদিন ধরে অনুষ্ঠান সকাল 4:30টায় শুরু হয়েছে, দুপুর 12টা পর্যন্ত হবে। তারপরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে।
Hello, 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 check this, hello, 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 check this, hello, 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 check this, hello, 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 hello. Hello, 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 check this, hello.
ওম সর্বকল্মষনাশায় পরিপূর্ণ সুধাত্মকं মধুপর্কं দেব কল্পয়ামি প্রসীদমি। ওম ঐং এষ মধুপর্ক সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায়।
Hello, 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 check this, hello, hello.
ওম উচ্ছিষ্টং।
দেখতে পাচ্ছেন আজকে বীর সেনাপতি স্বামী বিবেকানন্দ 164তম জন্মতিথি পালন হচ্ছে রামকৃষ্ণ মঠ বামুনমুড়াতে। যেহেতু রামকৃষ্ণ মঠ বা মিশনে জন্মতিথি পালন হয়, তাই আজ হচ্ছে জন্মতিথি আর 12 তারিখ হচ্ছে জন্মদিন স্বামীজির। তাই স্বামীজিকে এরকম করে সাজানো হয়েছে, দেখুন।
ওম স্নেহং বিহামস্নেহং
আপনাদের কেমন লাগছে কমেন্টস করে জানাবেন অবশ্যই।
সর্বলোকেষু
আর সারাদিন ধরে আজকে অনুষ্ঠান আছে, ভোর 4:30 শুরু হয়েছে।
ওম সর্বদেব দেবী
এরপরে আছে গান আছে, শ্লোক স্তোত্র পাঠ আছে, তারপরে বক্তব্য আছে, তারপরে প্রসাদের ব্যবস্থা আছে।
ওম শ্রীরং শিশিকরং বারি সত্যং শুদ্ধং মনোহরং সমস্तं ते ময়া ভক্তা কল্পিতং সকলং যথা। ওম বিশিদং স্বামী রতং সর্বদেব দেবী স্বরূপায় সদাশিবায় নিবেদয়ামি। ওম সহস্রশীর্ষা পুরুষো সহস্রাক্ষো সহস্রপাৎ ভূমিं বিশ্বতো বিশ্বাপুষা পুষা নমো। ওম শ্রী সিংহে শিবো সিংহ দেবমস্তিষ্ঠজं লোকাবর্তসংধারণं ওম স্বায় বস্তপেতো সহস্রশিখা আত্ময়োগং নমো নমো। ওম নমো হরায় বিদ্মহে সর্বদাপরে ঘোষা সত্যৈ বর্হিষি। ওম সন্নো দেবী রবিক্ষয়ে সন্নো ধনুসুপীতয়ে সংযোরস্তি শ্রবन्तু নঃ। ওম রামকৃষ্ণায় বিদ্মহে গদাধরায় ধীমহি তন্নো দেব প্রচোদয়াৎ। ওম ওম মায়াতীত্বপ্রাসন্ন নিজগুহ্য তেজসে পরম বিগ্রায় বাসস্তে কল্পয়াম্যহम्। ওম ঐং বস্ত্রং সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নিবেদয়ামি। ওম জমাশ্রিত মহামায়া জগৎসম্মোহিনী সদা তস্মৈ পরমেশায় কল্পয়ামি উত্তরীয়কम्। ওম ঐং ইদং গোপবিত উত্তরীয়ং সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নিবেদয়ামি। ওম স্বভাবসুন্দরঙ্গায় নানাশাস্ত্রায়তে রজতং ভূষণং বিশেষং কল্পয়ামি প্রসীদ মে। ওম ঐং ইদং রত্নাভরণং সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নিবেদয়ামি।
আজ স্বামী বিবেকানন্দের 164তম জন্মতিথি। এখন দেখতে পাচ্ছেন r.p.g vlog-এর মাধ্যমে রামকৃষ্ণ মঠ বামনমুড়াতে সারাদিনব্যাপী অনুষ্ঠান আছে, সবটাই আপনাদের সামনে তুলে ধরা হবে। আপনাদের কেমন লাগছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। বীর সেনাপতি স্বামী বিবেকানন্দের আজ 164তম জন্মতিথি, আর 12 তারিখ হচ্ছে ওনার জন্মদিন।
ওম ঐং প্রেময়ামি পুষ্পাঞ্জলিবচनं মদানকে গঙ্গা তস্মৈ
যেহেতু রামকৃষ্ণ মঠ মিশনে জন্মদিন পালন হয় না, তাই 10 তারিখ জন্মতিথি পালন হচ্ছে আর 12 তারিখ হচ্ছে ওনার জন্মদিন।
ওই একটু ফ্যান মশারি দিয়ে দিবি, মনে করে দিয়ে দিবি।